আপনি নাফরমান মা, আপনি নাফরমান বাবা, আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে। আপনি নাফরমান মা বাবা, আপনি আপনার সন্তানটাকে সকালে অঙ্কের কথা বললেন, সকালে ইংরেজির কথা বললেন, সকালে স্কুলের কথা বললেন। আপনি নাফরমান মা একবার বলেন নাই, একটা বার বলেন নাই, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজরের নামাজ পড়তে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে আল্লাহর কুরআন পড়তে হবে, ঠিক কিনা? আপনি অযোগ্য বাপ। হ্যাঁ, নিজের জায়গা বিক্রি করেছে জুয়ায় অংশগ্রহণ করে, জুয়ার আসক জুয়ায় আসক্ত হয়ে নিজের জায়গা জমি বিক্রি করেছে করেছে নিজের মেয়েটাকে পর্যন্ত অন্যের হাতে তুলে ধরেছে, তুলে দিয়েছে, এবং নিজের বিবিকে পর্যন্ত বাজিতে ধরেছে। নিজের বিবি মানে আমি হেরে গেলে আমার বউটা তোরে দিয়ে দিব, নাউজুবিল্লাহ বলেন। আর বাস্তবতাও তাই, জুয়ায় আসক্ত মানুষগুলোর হিতাহিত জ্ঞান থাকে না, নিজের বিবি পর্যন্ত দিতে রাজি হয়ে যায়, নিজের মেয়ে সন্তান দিতে পর্যন্ত রাজি হয়ে যায়। এই জন্য ইসলাম জুয়াকে হারাম হারাম করে দিয়েছি। সম্মানিত ভাইয়ের আমার, কি দিয়ে বুঝাই, আমাদের বর্তমান জমানার সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের যুবকদের চরিত্র ধরে রাখা, আদর্শ ধরে রাখা। বড় কঠিন একটা মুহূর্ত চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতে হাদিসটি আছে, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, মুসনাদে আহমদে আছে, কিয়ামতের আগে এমন একটি জামানা আসবে, কাল কবিদি আলাল জামার, হাতের ভিতরে জ্বলন্ত আগুন ধরে রাখতে যেমন কষ্ট হয়, নিজের ঈমান নিয়ে টিকে থাকা তার চেয়ে বেশি কষ্ট হবে। এই জন্য বাপ আপনাকে সচেতন হতে হবে, আপনাকে সচেতন হতে হবে। আপনার ছেলেটা নিয়মিত মসজিদে যায় কিনা, আপনার ছেলেটা নিয়মিত নামাজ পড়ে কিনা, আপনি একটু তোয়াক্কা করেন না। কার সাথে সে চলছে, তার বন্ধু কারা, আপনি একটু খবর রাখেন না। আমার বড় ছেলের একটা বক্তব্য আপনারা অনেকেই শুনেছেন, আব্দুল আল মাহমুদ। আমার বড় ছেলে একটা বক্তব্যের একটা পয়েন্টে সে বলে, আপনি নাফরমান মা, আপনি নাফরমান বাবা, আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে। আপনি নাফরমান মা বাবা, আপনি আপনার সন্তানটাকে সকালে অঙ্কের কথা বললেন, সকালে ইংরেজির কথা বললেন, সকালে স্কুলের কথা বললেন। আপনি নাফরমান মা একবার বলেন নাই, একটা বার বলেন নাই, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজরের নামাজ পড়তে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে আল্লাহর কুরআন পড়তে হবে, ঠিক কিনা? আপনি অযোগ্য বাপ, আপনি বাপ, আপনার ছেলেটাকে আপনি যেই পরিমাণ বড় অফিসার বানানোর চিন্তা করেন, আপনি বলেন আমাকে, আপনি স্কুলে যায় কিনা আপনি ঠিকই তথ্য নেন, বাবা প্রাইভেটে যাও কিনা টাকা দিই মাস শেষে যাও কিনা খোঁজ আপনি ঠিকই নেন, আপনার ছেলে প্রাইভেট পড়ে কিনা আপনি খোঁজ দেন, স্কুলে যায় কিনা আপনি খোঁজ দেন, আপনার ছেলে ঠিক মতো এই কোচিংয়ে যায় কিনা আপনি খোঁজ দেন, অঙ্ক পড়ে কিনা খোঁজ দেন, ইংরেজি পড়ে কিনা খোঁজ দেন, বুকে হাত দিয়ে বলেন আজকে এক সপ্তাহে ঠিক মতো নামাজ পড়ছে কিনা, আপনি কয়দিন তাকে জিজ্ঞেস করেছেন? ইসলাম বলে সন্তানের বয়স দশ বছর হয়েছে, প্রয়োজনে লাঠি দিয়া পিটায়া মসজিদে পাঠাও, নামাজ না পড়লে ঘরে থাকতে পারে না, ঠিক কিনা?
আপনি বাপ তো অযোগ্য বাপ। আপনার ছেলেটা যে নামাজ পড়ে না, বলেন আপনি চোখের পানি ফেলে কয়দিন আপনি দোয়া করেছেন, কয়দিন আপনি দোয়া করেছেন, মালিক আমার ছেলেটা তো আমার কলিজার টুকরা, ও যে নামাজ পড়ে না, রব আমার সন্তানটাকে নামাজি বানায় দাও। আপনার ছেলেকে আপনি আপনার ছেলেটাকে কয়দিন কাছে ডেকে তাকে বুঝিয়ে বলেছেন, বাপ দুনিয়া উল্টে যাবে যাক, দুনিয়া যেদিকে যাবে যাক, বাপ তোর কাছে আর কিচ্ছু চাই না, নামাজ চাই, নামাজ, তুই অন্তত নামাজ পড়বি। আপনার ছেলে নামাজ না পড়ে আপনার ঘরে ঘুমায়, ঘুমায়টা কি করে আপনি বলেন? আপনি বাপ অযোগ্য। আপনার ছেলেটা কথায় কথায় যখন অঙ্ক বলে, ইংরেজি বলে, কথায় কথায় যখন ইংরেজি বলে, স্মার্ট ইংরেজি বলে, আপনি তো খুশি, মাশাআল্লাহ বাপকা বেটা। কথায় কথায় ভেরি ভেরি গুড বলে, কথায় কথায় ও মাই গড বলে, কথায় কথায় thanks thank you বলে, মাঝে মাঝে দুই চারটা ইংলিশ বলতে পারলেই তো আপনার কলিজা খুশি হয়ে যায়। কিন্তু আপনার ছেলেটা যে কথায় কথায় কোরআনের আয়াত বলে না, কথায় কথায় যে নবীর হাদীস বলতে পারে না, কথায় কথায় যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে না, আপনার কলিজায় একটু আঘাত লাগে না, একটুও লাগে না। আমার সামনে আপনার ছোট্ট একটা বাচ্চা, সে একবার কিছু গিফট আর হাদিয়ে নিয়ে এসেছে। আমি তার দিকে দেখে তাকে একটু আদর করে বললাম, জাযাকাল্লাহু খায়রান, জাযাকাল্লাহু খায়র। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, কেউ যদি কাউকে কোনো কিছু হাদিয়া দেয় তাহলে সে যেন অনুরূপ হাদিয়া দেওয়ার চেষ্টা করে এবং তার জন্য যদি হাদিয়া দিতে নাও পারে অন্তত যেন দোয়া করে। কেউ আপনাকে কিছু দিলেই আপনি তার জন্য দোয়া করবেন। এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া হলো জাযাকাল্লাহু খায়রান। আমি তাকে জাযাকাল্লাহু খায়রান বলার পরে সে বলে হ্যাঁ। আমি বললাম জাযাকাল্লাহু খায়রান, সে বলে হ্যাঁ। আমি বললাম কেন বাবা শুনো নাই? না হুজুর কি বলছেন বুঝি নাই। কেন বুঝো নাই? আমি যদি জাযাকাল্লাহু খায়রান না বলে thanks বলতাম, thank you বলতাম, ও ঠিকই বুঝতো। কিন্তু জাযাকাল্লাহু খায়রান বুঝে নাই, কারণ ও ওর জীবনে কোনোদিন জাযাকাল্লাহু খায়রান শুনে নাই, ওর বাপের মুখ থেকেও শুনে নাই, ওর মায়ের মুখ থেকেও শুনে নাই। ও ওর মা আর বাবার মুখ থেকে thank you শুনেছে, thanks শুনেছে, রসুলের শিখানো দোয়াটা শুনে নাই। বাপ আবার একদম কলিজা দিয়ে বলছি, সন্তানকে সুসন্তান হিসেবে গড়ার জন্য আপনার সন্তান, আপনার জন্য আপনার সন্তানটা তখনই বড় সম্পদ হবে। আপনি আপনার ছেলেটাকে বড় অফিসার কিভাবে বানাবেন সেটা চিন্তা করেন, বড় ডাক্তার কিভাবে বানাবেন সেটা চিন্তা করেন, আপনার ছেলেটাকে কিভাবে মানে বড় টাকাওয়ালা বানাবেন সেই চিন্তা করেন, আপনার ছেলেটাকে নামাজে কি করে বানাবেন কয়দিন চিন্তা করেছেন, কয়দিন চোখের পানি ফেলে কেঁদেছেন? আর কিছু পারেন বা না পারেন, নিয়মিত তার জন্য তো দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। সূরা ফুরকানের চুয়াত্তর নাম্বার একটা বেশি করে পড়েন, মাঝে মাঝে সেজদায় গিয়ে দোয়া করেন, মালিক আমার সন্তানটাকে তুমি নামাজি বানায় দাও। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, নবীরা দোয়া করেছেন।
আলেমরা দোয়া করে, রব আমি নামাজ পড়ি পড়ি, আমার সন্তানটাও তো নামাজ পড়তে হবে, সে যদি নামাজ না পড়ে তাহলে আমাকে তো কিয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রয়োজনে ছেলের হাতটা ধরে বলেন, তার মাথাটা ধরে বলেন, তাকে আদর করে বলেন, প্রয়োজনে চোখের পানি ফেলে বলেন, বলেন বাপ তোর কাছে কিচ্ছু চাই না, আমি তোর টাকা পয়সা অর্থ সম্পদ আমার লাগবে না, আমার ব্যবস্থা আমার রিজিক আল্লাহ আমার ব্যবস্থা করবে, তবে আমি চাই তুই পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত ঠিক মতো পড়বি, তুই নামাজ পড়বি, এটা আমি চাই। কই দিন চেষ্টা করেছেন। একজন মা এক মুফতি সাহেবকে গিয়ে প্রশ্ন করছে, হুজুর বলেন তো দেখি, আমি অনেক চেষ্টা করি আমার বাচ্চাকে ফজরের নামাজের টাইমে ঘুম থেকে জাগাতে পারি না। বলছে তাই নাকি? পারেন না? আপনি চেষ্টা করেন ভালো করে পারবেন। না হুজুর পারি না, আপনি কোনো একটা দোয়া শিখায় দেন, ফু দিলেই, দোয়া পড়ে ফু দিলেই যেন ঘুম থেকে জেগে উঠে। হুজুর বললেন না, ঘুম থেকে জাগানোর জন্য এরকম ফু দিয়ে দোয়া শেখানোর কোনো সিস্টেম তো নাই, ফু দিলেই উঠে যাবে এরকম কোনো সিস্টেম নাই। তবে একটা কাজ করতে পারেন, আপনি রাতে তাকে একটু আগে আগে ঘুম বানায় দিবেন, আর সকালবেলা গিয়ে একটু জোর করে ঘুম থেকে জাগায় দিবেন, একটু পানি ছিটাই দিবেন, উঠে যাবেন ইনশাআল্লাহ। ভালো করে চেষ্টা করেন তাহলে ঘুম থেকে উঠবে। <laughs> মা বলল না হুজুর কত চেষ্টা করছি কাজ হয় না। এবার হুজুর বলল আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরেকটা প্রশ্ন করি। হ্যাঁ বলেন। ফজরের নামাজের টাইমে আজান দিলে নামাজের জন্য আপনি বাচ্চাকে ঘুম থেকে জাগাতে পারেন না, ঠিক আছে, কিন্তু ফজরের নামাজের টাইমে যদি ঘরে আগুন লেগে যায় তাইলে বাচ্চাকে জাগাতে পারবেন কিনা? কি বলেন হুজুর, ঘরে আগুন লাগবে আর ও বুঝি ঘুমাবে, আগুন লাগলে এমন টান দিমু ওর বাপ দাদা ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উঠবে। ওহো, আপনি ঘরে আগুন লাগলে জাগাতে পারবেন, নামাজের জন্য জাগাতে পারেন না, বুঝতে হবে আপনার চেষ্টার অভাব আছে, আপনার চেষ্টার ত্রুটি আছে আর অভাব আছে। এজন্য নিজের সন্তানটাকে নামাজি বানানোর চেষ্টা করবেন, নিজের ওয়াইফ বিবিটাকে নামাজি বানানোর চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সেই বিবি আপনার বউ থাকে কি করে, এটা আমার মাথায় ধরে না। আপনার ঘরে ঘুমায়, আপনার টাকায় খায়, আবার নামাজ যদি না পড়ে সেই বউ আপনার ঘরে থাকে কি করে, ঠিক কিনা বলেন আপনি আমাকে? নামাজ তো ফরজ তো পড়বেন পড়বেন, ইসলাম শিখায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাতে হাদিসটি আছে, আল্লাহর নবী দোয়া করেছেন ওই স্বামী আর স্ত্রীর জন্য। আল্লাহর নবী দোয়া করেছেন ওই স্বামী আর স্ত্রীর জন্য। কোন স্বামী স্ত্রী? রহিমাল্লাহু মুরআন, রব মালিক তুমি আবার ওই উম্মতের ওই পুরুষ, ওই স্বামী আর ওই স্ত্রীর উপরে রহম করো। কোন স্বামী? কমা মিনাল লাইল, যেই স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়ায়, ফাসাল্লা, নিজে নামাজ পড়ে, ও আইকজ আহলাহা আহলাহু, এবং নিজের স্ত্রীকে ঘুম থেকে জাগাতে যায়, ফা ইন আবাত, স্ত্রী যদি ঘুম থেকে জাগতে না চায়, ফা নাদহা ফি ওয়াজহিহাল মা, তখন একটু পানি নিয়ে স্ত্রীর মুখের উপরে আলতোভাবে ছিটিয়ে দেয়। যেই স্বামী তাহাজ্জুদের নামাজ পড়ে এবং স্ত্রীকে ঘুম থেকে জাগিয়ে নামাজ পড়তে দাঁড়ায়, আল্লাহ আনন্দিত হয়ে তাদের দিকে তাকায় থাকে এবং আল্লাহর নবী তাদের জন্য দোয়া করেছেন, ওই ব্যক্তিদের জন্য আল্লাহর রহমত আর বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ বলেন।
এরপরে রহিম আল্লাহ মুরাআদান, ওই স্ত্রীর জন্য আল্লাহর নবী দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়ার মানুষের দোয়া বিফল যেতে পারে, আল্লাহর নবীর দোয়া বিফলে যাবে না। আপনি আল্লাহর নবীর দোয়া পাবেন। আমি বলে যাচ্ছি বন্ধু আমার, আমি হয়তো আমার কথাগুলো আপনার কলিজা পর্যন্ত পৌঁছাতে পারিনি। যদি আমি পৌঁছাতে পারি, আমি অন্তর থেকে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি অন্তর কলিজা থেকে বলছি, আমি যদি আপনার অন্তর পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে আজকে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি আজকে বাড়িতে গিয়ে বিবির সাথে এই আমলটা আজকে থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি, রব তুমি যারা আবার শ্রোতা সবাইকে তৌফিক দাও, মাঝে মাঝে হলেও এই আমলটা করার চেষ্টা করবেন।